Hey everyone, welcome to my channel. আমি Leyap Sam. তো আজকে আমি তোমাদেরকে কি রান্না দেখাবো নাই বা বললাম, চলো দেখা যাক কি রান্না করছি। আর যারা যারা এখনও ফলো বা সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে ফলো ফেলো। তো চলো যাওয়া যাক।
তো এখানে আমি দেখো কাঁকড়া নিয়ে নিয়েছি, এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আমি আর মা পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি এগুলোকে আলাদা আলাদা করব কাঁকড়ার দাঁড়া আর পেটিগুলোকে। তো পেটিগুলোকে নিয়ে আমি নুন আর পরিমাণ মতো হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি এগুলো গরম তেলে বা ছেড়ে দেবো। সব কটা ভাজা ভাজা করে নেব। দেখো তো আমার এপিট ওপিট করে নিচ্ছি, ভাজা করে নিচ্ছি। করে নিয়ে এগুলো তুলে নিয়ে আমি একে একে দাঁড়াগুলোও দিয়ে দেবো। এর পাশাপাশি আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো নিয়েছি একটা, দেখো সেগুলোকেও পেস্ট করব। তো দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দাঁড়াগুলো দিয়ে দেবো। দাঁড়াগুলো দিয়েও আমি এগুলো ভেজে নেবো। এগুলো বেশি ভাজতে লাগে না, একবার দুবার নাড়লে এগুলো লাল লাল হয়ে গেছে দেখো। তো এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে গরম তেলেতে আমি ডুমো ডুমো করা কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো তো দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু ভেজে নেব আলুগুলো। পরিমাণ মতো এতে একটু নুন দিয়ে নেব, যাতে আলুগুলো ভালো নুন ঢোকে। দেখো দিয়ে দিয়েছি। এর পাশাপাশি আমি পেঁয়াজ আর টমেটোটা পেস্ট করে নেব। তো পেঁয়াজ আমি টমেটোটা পেস্ট করা হয়ে গেছে। এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। তো আমি এটা তুলে নেব। তুলে নিয়ে গরম ওই তেলেতেই আমি একটু চিনি আর একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো। চিনিটা এই কারণেই যাতে কালারটা ভালো আসে। তো দেখো তাতে আমি পেঁয়াজ টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা পরিমাণ মতো নুন দিয়ে দেবো, যাতে ভালো করে পেঁয়াজটা ভাজা হয়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো তাতে আমি পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম। তো রসুনটাকে দিয়ে একটুখানি আমি কষে নিচ্ছি। এবার তার পাশাপাশি আমি একটা বাটিতে জল নিয়ে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে গুলে নিচ্ছি। তো আমার রসুনটা কষা হয়ে গেছে, তাই জন্য আমি একটু আদা বাটা দিলাম। আর আদা বেশি ভাজতে নেই, ভাজলে তেতো হয়ে যায়, তাই জন্য আমি বেশি ভাজলাম না। তো তাতে জিরে গুঁড়ো একটু আর ধনে গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে কষে নিচ্ছি। এবার আমি লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়োর যে জলটা ছিল দিয়ে দিলাম। দিয়ে এটাকে কষে নেব। এবার আলুগুলোও আমি দিয়ে দেবো, যাতে ওই কষার মধ্যে আলুগুলোও ভালো করে কষা হয়ে যায়, সেদ্ধও হয়ে যায়। তো দেখো আলুগুলো দিয়ে আমি ভালো করে কষে নিচ্ছি। কী সুন্দর তেল বার হচ্ছে দেখো আস্তে আস্তে। তো এবার একে একে আমি দাঁড়াগুলো এই কাঁকড়ার পেটিগুলোও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষে নিচ্ছি। দাঁড়াগুলো এখন দেবো না, একটু পরে দেবো।
নাহলে ভিতরে শাঁসটা ছাড়বে না। তো এই দেখো আমি দিয়ে দিলাম, দিয়ে আমি একটু জাস্ট হালকা নাড়াচাড়া করে নিয়েই আমি এবার জলটা ঢেলে দেবো। দেখো জলটা দিয়ে দিলাম। তো এটা কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, চাপা দিয়ে রেখে সেদ্ধ করে নেবো। দেখো হয়ে গেছে মোটামুটি, কী সুন্দর তেল বার হয়েছে দেখো। এবার আমি গরম মশলা উপর থেকে ছড়িয়ে এটাকে নামিয়ে নেব। তো এরকম নিত্য নতুন রেসিপির জন্য আমাকে ফলো করো, সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো টাটা, আজকে এই পর্যন্ত।